মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নয় তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে কাটোয়া এবং নদিয়া সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সকাল থেকেই যদি আমরা দেখি দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর এবং কিছুটা কাটোয়া, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, বিশেষ করে যদি দেখি কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। দেবগ্রাম, কাটোয়া, পাটুলি, মুড়গাছা, চাপড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন এদিকে বর্ধমানের যে উপরের দিকে জায়গা রয়েছে বোলপুর, গুসকরা, সোনামুখী এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, হলদিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যেদিকে পূর্ব মেদিনীপুরের যে কোন কোনো জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু খুব হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দাঁতন, মোহনপুর, এগরা, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর এবং খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা শুধুমাত্র উপকূলবর্তী জায়গায় নয়, বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে খড়দার দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনা জায়গা দেখুন যদি আমরা দেখি হাই দিকে দেখুন স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে আরামবাগের যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি নদিয়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি পূর্ব বর্ধমানের সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। গুসকরা, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন খাদরার দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে খাদরা সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর, খাদরা এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। শালদিয়া, পুঞ্চা, মানবাজারে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বন্দুয়া, বিররা, পাকদা, বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কেন্দা, শুক্লারা, বাগমুন্ডি, পুরুলিয়া, মঙ্গলবারপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে জয়পুর, সিন্দ্রি, ঝালিদা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখে নেবো যে পরবর্তীকালে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কাঁকসা, সোনামুখী, বেলাতর, বড়জোড়া, দুর্গাপুর, শালতোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানে যদি দেখি চিত্তরঞ্জন এবং আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিউড়ি, বোলপুর, গুসকরার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন কাটোয়াতে বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি বিস্তারিত সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে, বাংলাদেশের লাগোয়া মুর্শিদাবাদের জায়গাগুলি রয়েছে যেমন লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। অমরপাড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দুমকা, অমরপাড়া, দুলিয়ান, হাঁসদিয়া, গোদ্দা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন রাজশাহী, সিংড়া, পাবনা এখানে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগড়া, ময়মনসিংহ, মদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। তবে ময়মনসিংহের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে রাজধানী ঢাকা, এদিকে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, দেখুন এদিকে মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, যশোর, খুলনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি উপকূলবর্তী যে বিভাগগুলি রয়েছে মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। মূলত দেখুন যদি আমরা দেখি হুগলির এই আরামবাগ, কোলাঘাট এবং পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং কিছুটা দেখুন খড়গপুরের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং বীরভূমের সিউড়ি এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি সন্ধ্যে থেকে রাতের মধ্যে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং তুলনামূলক কিন্তু জোয়ালো বৃষ্টি হতে পারে। দেখুন জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা, রামপুরহাট, হাঁসদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছি রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একবারে রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকলেও মোটামুটি কিন্তু দেখি যদি উত্তরবঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের যে ময়মনসিংহ এবং সিলেটে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি যে রাতের দিকে কিন্তু যদি দেখি সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, মদান, সিলেট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের যে কোনো কোনো জায়গা আছে দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দশ তারিখ রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন পাশাপাশি চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি রবিবার তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু খুবই হালকা হতে পারে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বেলদার দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে তিন চারটে জায়গা রয়েছে কৈশোরী, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা, এই যে দেখুন এই কয়েকটি জায়গা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজগোল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বর্ধমানের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে, কাটোয়ার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং শান্তিপুর, নদিয়ার দিকে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা এবং পাশাপাশি যদি দেখি দেখুন কাঁকসা এবং সোনামুখী এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি যে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা মোটামুটি মুর্শিদাবাদ দিকে কম বৃষ্টি থাকলেও ওপরের দিকে যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অমরপাড়া, দুমকা, রামপুরহাটে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন একটু বিশদে দেখছি, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো হতে পারে মুরারাই, জঙ্গিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি যদি দেখি উত্তরবঙ্গের মালদার দিকে কিন্তু একটু জোরালো বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমে গেলেও মোটামুটি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বীরভূম এবং দেখুন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুব ভালো সম্ভাবনা না থাকলেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর। তবে দুর্গাপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। সিউড়ি, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুরের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি আমরা দেখি ওপরের দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা, মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, ধুলিয়ান, নলহাটি, দুমকা এবং দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন যে জঙ্গিপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দার্জিলিং সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোচবিহার ও আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বাংলাদেশে কিন্তু বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেট এবং কিছুটা ঢাকা ও মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগারো তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে।
বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কৈশোরী, বেলদা এবং দেখুন নবগ্রাম, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের দেখি পুরুলিয়া সংলগ্ন বিষ্ণুপুর, বাঁকুড়া এবং দেখুন যদি দেখি বাঁকুড়ার যে বিষ্ণুপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়ার যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি যদি দেখি যে পুরুলিয়া, বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হুড়া, মঙ্গলবারাপুর এবং যদি আমাদের দেখি যে সিন্দ্রি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন পশ্চিম দিকে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে। বর্ধমানের ওপরের দিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে কিন্তু যদি দেখি দেখুন জোরালো কিন্তু বৃষ্টি হতে পারে। যদি দেখি এই যে জায়গাগুলো রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ দুপুর থেকে বিকেলের মধ্যে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের যে দেখুন এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমস্ত বিভাগেই বৃষ্টি হতে পারে। বরিশাল, দেখুন খুলনা, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সোমবার যদি রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দেখুন সোমবার রাতের দিকে যদি দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে যদি দেখি দেখুন শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।